সাহিত্যের কাজ প্রোপাগান্ডা না, প্রচার ধর্মী না, তার কাজ আর্ট সৃষ্টি করা। ইলিয়াস এই কাজটা খুবই সুন্দরভাবে করেছেন। আখতারুজ্জামান ইলিয়াস একজন খুব উচ্চ মাপের লেখক বলে আমি মনে করি এবং বিশ্ব মাপের লেখক। সৈয়দ অলিউল্লাহর মতো লেখক আছেন, হাসান নজরুলের মতো লেখক আছেন, এরা থাকতে এদের লেখা কেন বাইরে আদৃত হয় না? রাজনৈতিক উপন্যাস আমাদের দেশে খুব বেশি বোধহয় লেখা হয়নি, কিন্তু ইলিয়াস যে দুটোর উপন্যাস লিখেছেন দুটোই কিন্তু একেবারে পুরোপুরি রাজনৈতিক। হ্যাঁ, দুটোই আমাদের বড় দুটো ঘটনা নিয়ে। আমাদের এখানে 1947 সালের একটা বড় ঘটনা, ভারত ভাগ, ভারত বিভাগ বিভক্ত হলো, বাংলা ভাগ হলো 1947 সালে। তারপরে 1969 সালে আর একটা বিরাট আন্দোলন হলো, যেটাকে বলা হচ্ছে 69-এর গণঅভ্যুত্থান। তারপরে 1971 সালে তো সবচেয়ে বড় আন্দোলনটা হলো এবং স্বাধীনতার যুদ্ধ। কিন্তু কোনোটাই আমরা বিপ্লব বলছি না। হ্যাঁ, এরপর আরও হয়েছে, অভ্যুত্থান হয়েছে, এসবকে বলবো আপসার্জ কিংবা পিপলস আপসার্জ, তাই না? সেটা স্বৈরাচার এরশাদের পতনের সময় হলো, স্বৈরাচার হাসিনার পতনের সময় আরেকবার হলো। হ্যাঁ, তো এইগুলো দফায় দফায় যে অলমোস্ট বিদ্রোহের মতো হয়েছে, কোনোটাই বিপ্লব নয়। বিপ্লব হলে তো অন্য জিনিস ছিল। বিপ্লবের যে নেতৃত্ব দরকার হয় সেই নেতৃত্ব তো আমাদের তো কখনোই ছিল না। মুক্তিযুদ্ধের সময় একটা হওয়ার সম্ভাবনা হয়তো ছিল, কিন্তু হয়নি। কারণ মুক্তিযুদ্ধ হয়েছে একেবারে রং হাতে। রং হাতে মানে ঠিক ওই সময় নেতৃত্ব যদি কিছু বাম ঘেঁষা কেউ যদি নেতৃত্ব দিতে পারতেন, কারণ শেখ মুজিব তো ঠিক বিপ্লবী নেতা নন, উনি পার্লামেন্টেরিয়ান, উনি ওয়েস্টমিনস্টার যে পার্লামেন্ট ডেমোক্রেসি সেইটার জন্যে উনি খুবই ভালো, কিন্তু বিপ্লবের জন্যে তিনি না, তিনি মাও সেতুং না, তিনি হোচিমিন না, কিংবা লেনিন না, তাই না? তো সেই জন্যেই আমাদের এখানে আনফর্চুনেটলি বিপ্লব হওয়ার যে একটা ব্যাপার ছিল 1971 সালে, সেটা ভুল হাতে নেতৃত্ব যাওয়াতে ওই জিনিসটা আর হয়নি। ফলে আজকে আমরা যা দেখছি সেটারই পরিণতি। হ্যাঁ, শুধু তাই না, একেবারে মানে 1972 সাল থেকে যা শুরু হয়েছিল, 75 সালে একটা খুবই একটা অপ্রীতিকর এবং খুবই বিয়োগান্তক একটা ব্যাপারের মধ্যে দিয়ে সেটা শেষ হলো। আবার জগা খিচুড়ি জিনিসপত্র চলে আসলো, এসে আবার মানে এক আমরা দুর্ভাগ্য আমাদের যে একই ধরনের জিনিস রিপিট হচ্ছে, কিন্তু আসল জায়গায় আমরা পৌঁছতে পারছি না। তো এরকম অবস্থায় আমার খালি মনে হয় যে আখতারুজ্জামান ইলিয়াস আজকে বেঁচে থাকলে এবং উনি যদি সক্রিয় থাকতেন, তাহলে হয়তো এই যে রিসেন্টলি যে আমাদের আপসার্জটা, গণ অভ্যুত্থান হলো, ছাত্র জনতার বিদ্রোহ কিংবা অভ্যুত্থান হলো, এইটা নিয়ে চমৎকার একটা, এর সঙ্গে আমি ওই চিলেকোঠার সেপাইয়ের অনেক কিছু মিল দেখতে পারি। এই যে মিছিলগুলো আসছিল উত্তরা থেকে, লক্ষ লক্ষ লোকের মিছিল, হ্যাঁ, আসছে, ঢেউয়ের মতো আসছে, এগুলিকে ইলিয়াস যে কি সুন্দর বর্ণনা করতে পারতেন। এবং চিলেকোঠার সেপাই এই বর্ণনাগুলো আছে, পানি আসছে, পানির স্রোতের মতো মিছিল আসছে, সেই মিছিলে কারা আছে? হিস্টোরিক্যাল, সেখানে পুরোনো দিনের বিদ্রোহী যারা মরে গেছে বহু আগে, তারা যোগ দিচ্ছে। হ্যাঁ, সব মানে এক ধরনের কানেকশন, ঐতিহাসিক যে কানেক্টিভিটি, এই জিনিসটা ইলিয়াস খুব সুন্দর নিয়ে আসছেন চিলেকোঠার সেপাই। এবং এই 24-এর যে গণ অভ্যুত্থান, এটাকেও ওনার হাতে খুব ভালো মতো ইয়ে আসতো, এবং এর ভেতরের যে দুর্বলতাগুলো, সেই দুর্বলতাগুলো দেখাতে পারতেন খুবই সুন্দরভাবে। এবং এর শ্রেণী চরিত্র কি, এসব বিপ্লবের কিংবা বিপ্লব না, এসব অভ্যুত্থানের এবং গণ উত্থানের আপসার্জের শ্রেণী চরিত্র কি, এদের ভেতরের যে কনফ্লিক্টগুলো, ভেতরে অনেক ধরনের কনস্পিরেসি, অনেক ধরনের কনফ্লিক্ট, এই জিনিসগুলো কিভাবে অ্যাক্ট করে, হ্যাঁ, এসব কিন্তু ইলিয়াসের লেখায় যত মানে বুদ্ধিদীপ্ত এবং যত আমার মনে হয় খুব সুচারুভাবে এবং খুব কারেক্টলি উনি পয়েন্ট আউট করতে পেরেছেন, এরকম এই দৃষ্টিটা আমি অন্য কারোর মধ্যে দেখতে পাইনি। সেই জন্য মনে হয় যে রাজনৈতিক উপন্যাস হিসেবে চিলেকোঠা এবং খোয়াবনামা এই দুটোই খুবই সাকসেসফুল, খুবই সার্থক এবং অনন্য। তার যে স্টাইল, তার যে মিথের ব্যবহার এবং কিভাবে মানে একটা জনগোষ্ঠীর মিথের মধ্যে দিয়ে তার পুরো ইতিহাস, তার 14 পুরুষের ইতিহাস চলে আসে। এই জন্য যে আমাদের মুক্তিযুদ্ধের উপরে যে উপন্যাসটা তিনি লিখতে চেয়েছিলেন, তার বলছি যেটা মুফাদ বললেন যে আমি মাস্টারপিস লিখব, হ্যাঁ, সেটা তিনি কিছুটা খসড়া করে গেছেন, একটা চ্যাপ্টার বোধহয় লিখে গেছেন, কিন্তু তারপরে আর এগোয়নি, অন্যদিকে চলে গেছেন। আবার আরেকটা ইয়েতে দেখছি বেহেশতের কুঞ্জি বলে আরেকটা উপন্যাস, আধা তিনটা চ্যাপ্টার লিখেছেন, ওটা আবার স্বরাজ আন্দোলনের ব্যাকগ্রাউন্ডে 1924 সালের দিকে, ওটা সিরাজগঞ্জকে ভিত্তি করে এখানে কিভাবে স্বরাজের প্রভাবটা আসছে। তো এইসব বিভিন্ন ঐতিহাসিক ঘটনাগুলি আমাদের এই সাবকন্টিনেন্টে তাকে খুব অ্যাট্রাক্ট করত এবং উনি ওইসব নিয়েই বেশি লিখতে পছন্দ করতেন। তার সবগুলো লেখাই কিন্তু এরকম রাজনৈতিক একটা বর্ণনা আছে, কিন্তু এটার মধ্যে কোনো এই দিকেই যেতে হবে কি সেই দিকে যেতে হবে সেরকম, শুধুমাত্র দৃশ্যটা তুলে ধরছেন আর কি, খুব অবজেক্টিভলি। এই তুলে ধরার ফলে হয়েছে কি, তাকে ঠিক কেউ ইয়ে করতে পারে সে আমাদের দলের কিংবা সে আমাদের কথা বলছে এরকম না, কিন্তু তার যে ওই প্রোলেটারিয়ান যে ইয়ে, তাদের প্রতি তার যে সিম্প্যাথি সেটা স্পষ্ট বোঝা যায় এবং সেই দিকেই তিনি তার লেখা চালিত করেছেন। ব্যক্তি চরিত্রের প্রতি তার দৃষ্টি ছিল সবসময়। চিলেকোঠার সেপাই ওই যে ওসমান নামে যে লোকটা, সে একটু মিডল ক্লাস, সে শেষ ক্লাসলেস হয়ে গেল একদম শেষে, যেটা আমি ঠিক বুঝি না তখন তার ক্লাসলেস হয়ে লাভটা কি হয়েছে, কিন্তু ইঙ্গিতে এটা বোঝাতে চাচ্ছে যে মিডল ক্লাসের জন্যে একমাত্র এদের লিডারশিপ দিতে পারে প্রোলেটারিয়ান। হাড্ডি খিজিরের আত্মা তাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। সে চিলে কোঠা মানে নিজের একটা সংকীর্ণ অবস্থান থেকে সে বেরিয়ে পড়েছে। বার্বাডোজের একজন রাইটার আছেন জর্জ ল্যামিং, তার একটা উপন্যাস আছে অনেকটা এই ধরনের নাম, In the Castle of My Skin. George ল্যামিংয়ের লেখা In the Castle of My Skin. বুঝতে পারছেন চিলেকোঠার সেপাই যেরকম এক ধরনের ডাইকোটমি আছে এর মধ্যে, কন্ট্রাডিকশন, চিলেকোঠার মধ্যে সে খুব একটা বীরত্ব দেখাতে, সেপাই সে একটা বীরত্ব দেখাতে চাচ্ছে, খুব ম্যানলিনেস দেখাতে চাচ্ছে, কিন্তু সেটা হচ্ছে না। সেরকম স্কিনের ক্যাসেল মানে চামড়ার ক্যাসেল কি হয় সেটা মানে একটা ভঙ্গুর জিনিস। এরকম ইতিহাস এবং রাজনীতি তাকে সবসময় খুবই টেনেছে, খুবই টানতো এবং এসব নিয়েই তার ইন্টারেস্টটা ওখানেই বেশি ছিল। হয়তো কিছুটা পারিবারিকভাবে এটা পেয়েছিলেন, কারণ তার বাবা, আমাদের বাবা ছিলেন একসময় মুসলিম লীগের ইয়ে করতেন, যখন সবাই মুসলিম লীগ করতো আর কি, প্রি পার্টিশন শেখ মুজিবও মুসলিম লীগ করতেন, তাই না? এরা একই হোস্টেলে থাকতেন, ইসলামিয়া কলেজের ভিপি, জিএস এরা ছিলেন 4 বছরের ব্যবধানে আর কি। হ্যাঁ, তো সেই জন্য বাড়িতে পলিটিক্যাল আবহ থাকতো সবসময় এবং বাবার সঙ্গে আখতারুজ্জামান ইলিয়াসের খুব ঝগড়া হতো শুনতাম, কারণ ও পাকিস্তানকে একদম পছন্দ করতো না, যেটা আপনারা কী করেছেন, এই জিনিসটা তো তৈরি করা ঠিক হয়নি। তখন আব্বা বলতেন যে বাবা তুই বুঝবি না ওই সময় কি অবস্থা ছিল, আমরা জাস্ট ওই আর এক সম্প্রদায়ের কথা বলতে ওদের হাত থেকে বাঁচার জন্যে আমরা স্বাধীনতা আমরা চেয়েছি যেন তোরাও যেন ওদের মতো শিক্ষা দীক্ষা লাভ করতে পারিস, ওদের মতো সুযোগ সুবিধাগুলো পাস, সেই জন্যেই আমরা পাকিস্তান আন্দোলন করেছি। হ্যাঁ, তো এটা ভাইকে বলতো আর কি আমার বাবা। তো যাই হোক, তো ইতিহাস এভাবে নানাভাবে আবর্তিত হয়ে এসে শেষ পর্যন্ত আমরা দেখছি আমরা যেন একই জায়গায় ঘুরপাক খাচ্ছি, ঘুরছি। আমাদের কোনো মানে দিশা দেখাবে, মুক্তি দিশা দেখাবে সেটা কোনো রাজনীতি সেরকম নেই। সেটা কিন্তু রাজনীতিরই কাজ, লেখকের কাজ না আপনাকে পথ দেখানো। লেখক শুধু কি অবস্থায় আছি সেটা তুলে ধরতে পারে, মানে প্রেসক্রিপশন দেওয়ার কাজটা লেখকের না, প্রেসক্রিপশন দেবে পলিটিক্যাল লিডার্স। লেনিনের কথা আপনারা জানেন, লেনিন একটা বই পড়েছিলেন Our Hero of Our Time। এই বইটা হচ্ছে লারমেনতভের লেখা, ঊনবিংশ শতাব্দীর। তখন জারদের সময় রাশিয়ার যে দুরবস্থা ছিল সেইগুলি চমৎকার ফুটিয়ে তুলেছেন লারমেনতভ, কোনো রকম ইয়ে ছাড়া, কোনো কিছু দেখাননি। লেনিন ওটা পড়ে বলল যে এই যে society, we want to change this society, সেটা আমাদের কাজ। সুতরাং পলিটিশিয়ানদের কাজ হচ্ছে সোসাইটিকে চেঞ্জ করা, কিন্তু রাইটার কিংবা পেইন্টার কিংবা আর্টিস্ট এদের কাজ হচ্ছে ওটাকে পয়েন্ট আউট করা, ওটাকে তুলে ধরা যে এরকম পিকচার হচ্ছে শহর এখন আমাদের দেশের কিংবা সমাজের। ইলিয়াস সেটাই করেছেন, তিনি ওই পিকচারটা তুলে ধরেছেন, হয়তো ইঙ্গিতে বলছেন যে এই দিকে গেলে ভালো, যেমন হাড্ডি খিচির সে পথ দেখাচ্ছে, প্রোলেতারিয়েত পথ দেখাচ্ছে ডি ক্লাস হওয়ার জন্য, হ্যাঁ, ওসমানকে। এসব করে আবার এর মধ্যে শিল্পসম্মত হয়ে করতে হবে, হ্যাঁ, না হলে তো প্রোপাগান্ডা হয়ে যাবে, তাই না? সাহিত্যের কাজ প্রোপাগান্ডা না, প্রচার ধর্মী না, তার কাজ আর্ট সৃষ্টি করা। ইলিয়াস এই কাজটা খুবই সুন্দরভাবে করেছেন, খুব অবজেক্টিভলি তুলে ধরেছেন এবং তার ফলে আর্ট সৃষ্টি হয়েছে, তার মতামত সেভাবে পাওয়া যায় না। এবং হিস্ট্রি, আমাদের ৬৯-এর আন্দোলনের ইতিহাস কিংবা আমাদের পাকিস্তান আন্দোলনের ইতিহাস যদি জানতে হয় ভালো মতো, তাহলে এই দুটো বই পড়লে যত সুন্দরভাবে একটা মানে কি বলবো কম্প্রিহেন্সিভ একটা হোলনেস নিয়ে, হোলিস্টিক একটা ব্যাপার নিয়ে যে জানা যাবে, সেটা অন্য কোনো ইতিহাসের বই পড়ে জানা যাবে না। এই জন্য বলা হয় যে শেক্সপিয়ারের যে হিস্টোরিক্যাল প্লেগুলো আছে, মানে ব্রিটেনের রাজা রাজাদের ইতিহাস, ওগুলি পড়ে ব্রিটিশ ইতিহাস সম্পর্কে যত জানা যায়, ব্রিটিশ রাজাদের ওই ঐতিহাসিক বিবরণ পড়ে ব্রিটিশ মিউজিয়ামের লাইব্রেরি হদ্দ করলেও ওইভাবে জিনিসগুলো পাঠক পাবেন না। হ্যাঁ, সুতরাং একটা মানে লাইফকে অ্যাজ এ হোল তুলে ধরার এই ব্যাপারটা হচ্ছে আর্টিস্টের, এবং সেটাই আর্টিস্ট হিসেবে আখতারুজ্জামান ইলিয়াস করেছেন। সাম্প্রদায়িক ব্যাপারটাও কিন্তু ইলিয়াসের খোয়াবনামাতে সুন্দর আছে, সাম্প্রদায়িকতা যে হিন্দু মুসলমান যে ব্যাপারটা, খোয়াবনামাতে যে দুই সম্প্রদায়ের যে মিলনের একটা চিত্র দেখিয়েছেন সেটা অপূর্ব, অপূর্ব। এবং আলী এবং কালী, আলীকে যদি মুসলমানদের শক্তি হিসেবে ধরা যায় কিংবা মুসলমানদের একজন দেবতা হিসেবে ধরা যায়, কালী হচ্ছে হিন্দুদের একজন দেবতা। এই আলী আর কালী, ভবানী পাঠক আর ওদিকে মজনু শাহ, মজনু ফকির, হ্যাঁ, এদের যে একটা মানে যোগসূত্র, এরা ইন্টারচেঞ্জেবল। কাতরা ভাষায় দেয়, বিলের মধ্যে, কাতলাহারের বিলে কাতরা, কাতরা ভাষায় মানে একটা তক্তার মতো জিনিস, সেখানে বলির যে ইয়েটা ভাসিয়ে দেয়, কালো পাঠা, কালো পাঠা জবাই করে ওখানে ভাসিয়ে দিচ্ছে, এ ধরনের ব্যাপার স্যাপার আছে। তার মানে কালীর শক্তিটা আলী পেতে পারে, আবার আলীর শক্তিটা ভবানী পাঠক পেতে পারে। বৈকুণ্ঠগিরি বলে একটা চরিত্র আছে খোয়াবনামায়। তো অপূর্ব মৃত্যু দৃশ্য এত সুন্দর হতে পারে, তার মৃত্যু, সে রায়টে মারা গেছে, হ্যাঁ, সে মারা যাচ্ছে, দেখাচ্ছে যে সে শ্রিঙ্ক করছে, শ্রিঙ্ক করতে করতে মৃত্যুর আগের মুহূর্তে করতে করতে সে একটা বাচ্চা হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। তারপরে একটা মহিলা এসছে, মহিলা এসে তাকে কোলে তুলে তাকে আদর করছে, এবং মহিলাটা শাখা পরা, এদিকে শাড়ি, সাদা পাড়ের, লাল পাড়ের শাড়ি, সাদা শাড়ি, তার মা এসছে আর কি তার মৃত্যুর সময়। এইটা অনেকক্ষণ সময় ধরে এই দৃশ্যটা বর্ণনা আছে খোয়াবনামাতে। একইভাবে হাড্ডি খিজিরের মৃত্যু যদি দেখেন, দারুণ মৃত্যু। বস্তির ছেলে হাড্ডি খিজির, সে মিলিটারি গুলি খেয়ে মারা যাচ্ছে। অনেকক্ষণ ধরে সে সব বললো, কে ধাক্কা দিল আমাকে, কোন হালায় আমাকে, কোন ট্রাকে আমাকে চাপা দিচ্ছে, হ্যাঁ, এই ধরনের বলে টলে। তারপরে সে আস্তে আস্তে অনেকক্ষণ ধরে বর্ণনাগুলো আছে। তারপরে দেখা গেলো তার বুড়ো আঙ্গুলটা, পায়ের বুড়ো আঙ্গুলটা একটু কেঁপে স্থির হয়ে গেল, তার মানে সে মারা গেল আর কি। এই বর্ণনাগুলো অপূর্ব, মানে এত সুন্দর বর্ণনা হয়তো বিভূতিভূষণের লেখাতে থাকতে পারে, কিন্তু এত আমি আর সেরকমভাবে পাইনি কোথাও। আখতারুজ্জামান ইলিয়াস একজন খুব উচ্চ মাপের লেখক বলে আমি মনে করি, এবং বিশ্ব মাপের লেখক, আন্তর্জাতিক মাপের লেখা আমাদের এখানে যদি কারো থাকে তা প্রথমেই ধরতে হবে আখতারুজ্জামান ইলিয়াসের এই দুটো উপন্যাস, একেবারে আন্তর্জাতিক মাপের। এই দুটো উপন্যাস অনুবাদ হওয়া খুবই প্রয়োজন। একটা হয়েছে, খোয়াবনামা অনুদিত হয়েছে, অরুণাভ সিনহা অনুবাদ করেছেন ইংলিশে। তিনি খুব সৎ হিসেবে করেছেন, কিন্তু এদিককার অনেক জিনিস তিনি বুঝতে পারেননি, ফলে তার অনুবাদ বহু জায়গায় ভুল অনুবাদ হয়েছে। এছাড়া আমি মিল করে পড়লে দেখবেন যে মোটামুটি মিলটা আছে, মানে সেন্টেন্সগুলো সে দেখে দেখে অনুবাদ করেছে, কিন্তু প্রাণ নাই। সেই খোয়াবনামার ভিতরে যে প্রাণটা পাওয়া যায়, যে মাটি, সোনা মাটির গন্ধ এখানকার, সেই জিনিসটা ওর অনুবাদে একেবারেই মনে হয় মেশিনের মতো করছে। হ্যাঁ, একইভাবে চিলেকোঠার সেপাই, এটা অনুবাদ হয়েছে, একজন করছেন আমেরিকাতে, একজন করছেন ম্যাথিউ রিচ নামে, উনি এখানে বাংলা ভালো জানেন উনি, হ্যাঁ বাংলা জানেন। এবং ম্যাথিউ রিচ সিলেট অঞ্চলে সুনামগঞ্জ বোধহয় ছিলেন বহু বছর, এখানে বিয়েও করেছিলেন এক খাসিয়া মেয়েকে, তারপরে চলে গেছেন ওখানে গিয়ে আমেরিকাতে শিকাগোতে সম্ভবত, উনি বেশ কয়েকটা ইনস্টলমেন্টে এই চিলেকোঠার সেপাই করেছেন, পুরোটা হয়নি এখনও। এটা কিছু কিছু অংশ এখানে ছাপা হয়েছে। ভাবনগর বলে একটা পত্রিকা বেরোয়, ওই আমাদের বাংলা একাডেমির সাইমন জাকারিয়া এটা ওখানে কয়েকটা ইনস্টলমেন্টে ছেপেছে, কিন্তু এখনও পুরো হয়নি। এখন কলাম্বিয়া ইউনিভার্সিটি নিউ ইয়র্কে ওরা ডিসাইড করলো যে এটা অনুবাদ করবে। তখন ওরা এই ম্যাথিউ রিচ এর অনুবাদটা পেয়ে গেল, এর অনুবাদের আংশিক আর কি, এখনও করছে। তো ওটা ওরা করে কলাম্বিয়া ইউনিভার্সিটির একটা টিম আছে, সেখানে দিয়েছে গায়ত্রী স্পিভাক, তাকে দিয়েছে গায়ত্রী চক্রবর্তী স্পিভাক, ওখানে পড়ান প্রায় গত 60 বছর থেকে। উনি খুব মহাশ্বেতা দেবী টাইপের মহিলা আর কি, হ্যাঁ। এবং মহাশ্বেতা দেবীর তিনি খুব মানে মানে বন্ধু ছিলেন আর কি। She is about 84 years old, হ্যাঁ। কিন্তু উনি এখনও যেরকম তার যে বুদ্ধিদীপ্ত, হ্যাঁ, তার যে অ্যালার্টনেস, সেটা আমি অবাক হয়ে যাই। হ্যাঁ, উনি সেটা ওই ম্যাথিউ রিচের অনুবাদের উপরে উনি কাজ করছেন। এটা একটা ভালো হয়েছে, কারণ একজন বাঙালির তত্ত্বাবধানে একজন নেটিভ স্পিকার যদি অনুবাদ করে তাহলে সেরকম অনুবাদটা খুব সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। রবীন্দ্রনাথ তো নিজের অনুবাদ নিজে করেছেন, তারপরে তিনি আক্ষেপ করে বলেছেন, I did a disservice to my writings, আমার অনুবাদ করা উচিত হয়নি। হ্যাঁ, এবং এইরকম ব্যবস্থায় একজন টেনিসন, নাম শুনেছেন, টেনিসনের নাতি হাল্লাম টেনিসন, উনি একটা উপন্যাস লিখেছেন রবীন্দ্রনাথ টেগোর নামে। সেখানে বলেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের অনুবাদ করা উচিত হয়নি, বরঞ্চ কোনো একজন নেটিভ স্পিকার যদি বাঙালি পণ্ডিত সঙ্গে রেখে অনুবাদ করতো তাহলে সেটা খুব অথেন্টিক একটা ভালো অনুবাদ হতো। এই বলে তিনি হাল্লাম টেনিসন নিজেও কয়েকটা কবিতা অনুবাদ করে দেখিয়ে দিয়েছেন এবং রবীন্দ্রনাথের অনুবাদটা পাশে রেখে গীতাঞ্জলির দু একটা কবিতা, তাতে দেখলাম যে হ্যাঁ, রবীন্দ্রনাথটা যেখানে ঝুলে গেছে, এলিয়ে পড়েছে, সেখানে হাল্লাম টেনিসন এটা বোল্ড, খুবই বোল্ড নেটিভ স্পিকার এবং অনুবাদ করতে পারে, তো যেরকম হয় আর কি। আর একটা ব্যাপার আমি একটু বলতে চাই, এই গায়ত্রী চক্রবর্তী স্পিভাক, ওই ভদ্রলোক বলছেন যে আখতারুজ্জামান ইলিয়াসের ক্রিটিক্যাল রাইটিং যত তার উপরে আছে সেসব নিয়ে তিনি ইংলিশে করবেন, একটা বই তৈরিও করে ফেলেছেন, প্রায় 200-250 পৃষ্ঠার একটা বই। তো এই ইনফরমেশনগুলো আমি দিলাম যে কিছু কিছু কাজ এখনও হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াসের উপরে, এবং ইংলিশে কাজ যদি খুব ভালো হয় তাহলে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, ইংলিশ স্পিকিং ওয়ার্ল্ডে হয়তো তার পরিচয় ঘটবে। হ্যাঁ, না হলে আমাদের লেখা আমি বুঝি না, এত ভালো লেখক থাকতেও সৈয়দ ওয়ালিউল্লাহর মতো লেখক আছেন, হাসান নজরুলের মতো লেখক আছেন, এরা থাকতে এদের লেখা কেন বাইরে আদৃত হয় না। হ্যাঁ, যেটুকু অনুবাদ যায় সেটা সেভাবে আদৃত হয় না। ইন্ডিয়ান ইংলিশ তো বেশ ভালো চলছে, তাই না? কিন্তু বাংলাদেশি ইংলিশ, বাংলাদেশি রাইটিংস একেবারেই পরিচিত না। অথচ আমাদের এখানে বিশ্বমানের লেখক আছেন। আমরা যার জন্মদিন সম্পর্কে আলোচনা করছি তিনি একজন বিশ্বমানের লেখক।